আহা, 12টা বাজে গেছে, আজকে আমার জন্মদিন। নিশ্চয়ই আমার সব ভাই বোনরা এখন কেক নিয়ে আসবে আর আমাকে উইশ করবে। 12:30 বাজে গেল, কিন্তু এখনো কেউ আইলো না। কেন? সবাই কি ভুলে গেছে? মনে হয় সকালে সবাই সারপ্রাইজ দিব আমারে। ঘুমাই, সকালে উঠে আবার সারপ্রাইজ পাবো। কি ব্যাপার, এখনো কেউ ঘুমের তে উঠে নাই? ভাইগুলার রুমে যায় দেখি তো। হ্যাঁ, সব ঘুমাইতাছে। যাই, সবটি আগে উঠায় লই। আই, সবাই উঠ, উঠস না কিল্লিগা? 8টা বেজে গেছে। আরে কি হইছে? সকাল সকাল ফাটা বাসের মতো চিল্লাইতেছস কেন? যা এখান থেকে, ঘুমাইতে দে। মানে কি, তোরা ঘুমাবি? তোরা সবটি ভুলে গেছস? আচ্ছা ঘুমা। যাই বোনগুলার কাছে যাই, ওরা নিশ্চয়ই ভুলে নাই, আমি জানি। জিসু আপ্পি, শোন, কি হইছে? কিছু কবি? না মানে তুই কিছু কবি না আমারে আজকা? কি কমু? যা এনতে, আমি রান্তাছি, রানতে দে তো, জ্বালাইস না। মানে তুইও ভুলে গেছস? ওরা নিশ্চয়ই ভুলে নাই। ওই জেনি, লিসা, রোজ, কই তোরা? কি হইছে? বান্দরের 7 নাম্বার বাচ্চার মতো ডাকতাছস কেন? দেখ, তোরা তো আমার প্রিয় বোন, তোরা নিশ্চয়ই ভুলস নাই আজকের দিনের কথা। কি ভুলবো আর কি হইছিল আজকের দিনে যে মনে রাখতে হইব? তোরাও ভুলে গেছস? আরে হ্যাঁ, মনে পড়ছে। আজকে তো, আজকে তো আমার এক্সট্রা ক্লাস আছে, তাড়াতাড়ি স্কুলে যাইতে হইব। ওহো, ভুলেই তো গেছিলাম। চল চল, তাড়াতাড়ি চল, রেডি হয়ে নি। হ্যাঁ? সবাই একসাথে ভুলবো, এইটা তো সম্ভব না। নিশ্চয়ই সবাই প্ল্যান করতেছে আমারে সারপ্রাইজ দেওয়ার। দেখছি তো আমি অনেক ভিডিওতে, প্রথমে সবাই ভুলে যাওয়ার অভিনয় করে, পরে দিন শেষে সারপ্রাইজ দেয়। জানি এমনটাই হইব, অপেক্ষা করি একটু। অপেক্ষা করতে করতে তো 11:30 বাজে গেল, আর মাত্র 30 মিনিট আছে আমার জন্মদিনের, কিন্তু কেউ এখনো উইশ পর্যন্ত করলো না। না, এখনো তো 30 মিনিট আছে, দেখি কি হয়। আর মাত্র 2 মিনিট আছে, তার মানে সত্যি সবাই ভুলে গেছে। হ্যাঁ, আমার জন্মদিনটা সবাই এমনে ভুললো, কেউ উইশ পর্যন্ত করলো না। এই দুঃখ আমি কই রাখবো? আমার তো ব্যাংক অ্যাকাউন্টও নাই। শেষ, 12টা বাজে গেছে, আমার জন্মদিন শেষ। এই, চুপ থাক সবাই। আমার বার্থডে শেষ, এখন আইছে সারপ্রাইজ দিতে। এই বান্দর, তোর বার্থডে শেষ মানে? মাত্রই তো শুরু হইলো। আজকে না 30 তারিখ? কি কও আরেম ভাই, আজকে 30 তারিখ মানে? কালকে না 30 তারিখ গেল? কালকে 29 তারিখ গেছে মদন। এই দেখ আমার ফোনে আজকে 30 তারিখ, কিন্তু আমার ফোনে তো কালকে 30 তারিখ দেখাইছে। অ্যাকচুয়ালি ভি, ওই মহৎ কাজটা আমিই করছি। কুকির বাচ্চা, দাঁড়া, তোর লাইগা হুদ্দাই আমি কাইন্দা বালিশ ভিজাইছি। আরে আমি তো তোর সারপ্রাইজ সারপ্রাইজটা আরো সারপ্রাইজিং করার লাগি এটা করছিলাম।